আসসালামু আলাইকুম everyone, welcome to my channel best for BD. আজকে চলে এসেছে আপনাদের দুয়াশাহী শোরুম থেকে। আজকে দেখাবো অনেক সুন্দর সুন্দর স্কার্টগুলো। হ্যাঁ, স্কার্টগুলো আপনারা সিঙ্গেল পিস নিতে পারছেন। এই যে দেখেন অনেক ঘের থাকবে, অনেক ঘের থাকবে। আর এগুলো আমরা একটা সেল অফার দিব। কত করে দিচ্ছি? 180 টাকা করে। হ্যাঁ, অনেক সুন্দর কিউট কালার থাকছে। এই যে আপনারা গেঞ্জির সাথে ম্যাচিং করে নিতে পারেন। গেঞ্জিটার জন্য আলাদা দিতে হবে 190 টাকা। আর যদি চান যে না আপনার বাসায় গেঞ্জি আছে শুধু স্কার্টটা নেবেন, সেক্ষেত্রে হচ্ছে শুধু স্কার্টটার দাম 180 টাকা। হ্যাঁ, ওয়াও, এখন যে কালারটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার থাকবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অনেক কিউট একটা কালার থাকবে। হোয়াইটের মধ্যে একদম মানে লতা পাতা করা আপনার থাকছে কলকা স্টাইলে, অনেক সুন্দর একটা স্কার্ট। তো এটার প্রাইস দিচ্ছে 180 টাকা। আপনারা চাইলে ম্যাচিং করে গেঞ্জি নিতে পারেন। যেমন এই গেঞ্জিটা কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখুন আপনারা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 180 টাকা। গেঞ্জির দাম হচ্ছে 190 টাকা। হ্যাঁ, দুটো সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দিলাম। এই কালারটা জাস্ট ওয়াও থাকবে, দেখেন অনেক সুন্দর একটা ডিপ কালারের মধ্যে একটা স্কার্ট, প্রচুর ঘের থাকছে। এটার প্রাইসও দিচ্ছি আমরা, আপনারা চাইলে ম্যাচিং করে গেঞ্জিও নিতে পারেন। আমরা দিচ্ছি গেঞ্জির দাম 190 টাকা এবং এই স্কার্টের দাম দিচ্ছি 180 টাকা করে। ওয়াও, দেখেন কত সুন্দর লাগবে কম্বিনেশন। এখন যে স্কার্টটা দেখাবো এটা অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অনেক কিউট একটা প্রিন্ট। তো এটার প্রাইস আমরা সেম দিচ্ছি। এটার সাথে কিন্তু আপনারা অনেক সুন্দর গেঞ্জি আছে, সেই গেঞ্জিগুলো কিন্তু ম্যাচিং করে নিতে পারেন। এই দেখেন কালোটা তো জাস্ট মাশাআল্লাহ একটা স্কার্ট। তো এটা প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, সাদার মধ্যে কালো, সাদা কালো সবসময় কিন্তু সুন্দর থাকে। এটাও সিঙ্গেল পিস নিতে পারছেন 180 টাকা। হোলসেলের ক্ষেত্রে কিছু টাকা কম হবে, আপনারা সরাসরি যোগাযোগ করুন তাহলে নিতে পারছেন। তো গেঞ্জিটা দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। যে দেখেন কম্বিনেশন করার পর কত সুন্দর লাগবে, কিউট লাগবে। ওয়াও, এই কালার গেঞ্জিগুলো যে কেউ পরবে মারাত্মক সুন্দর লাগবে। এই কালার স্কার্টটার কথা কি বলবো, এটা অনেক সুন্দর থাকছে, দেখতেই পাচ্ছেন একদম মানে কি বলবো টাইগার প্রিন্ট, অনেক সুন্দর একটা প্যাটার্ন থাকছে। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি। এখন যে স্কার্টটা দেখাবো এটা আরো বেশি সুন্দর থাকবে। ওয়াও, সফট একটা কালার থাকবে, পেস্ট কালার। এটার প্রাইস দিচ্ছি মাত্র 180 টাকা। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, এটার প্রাইসও সেম দিচ্ছি 180 টাকা করে। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, এটার প্রাইস দিচ্ছি 180 টাকা। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। এই প্রোডাক্টগুলো নিতে হলে ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে কল করুন। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম, 1/47 নাম্বার শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।